করব ছারখার তোমায় না পেলে, ঝড় হয়ে
রিসেন্টলি আমাদের বাংলাদেশের মেগা স্টার Shakib Khan তার বরবাদ মুভির প্রিমিয়ারে গিয়েছে। আসলে বরবাদ মুভিটা আরও এক মাস আগে, প্রায় এক মাস আগে রিলিজ হয়েছে। এতদিন ধুমালি চলছে, সুপার ডুপার হিট হয়ে গেছে অলরেডি। কিন্তু Shakib খানের কোথাও দেখা ছিল না, কোথাও একটা প্রমোট করতেও সে আসেনি। তার ছবি এমনি এমনিতেই তার ফ্যান ফলোয়ার বা বাঙালি অডিয়েন্সরা অটোমেটিকই প্রমোট করে দেয়, তাই তার কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না। তার ছবির প্রমোশন করতে কোথাও যায় না, তারপরও তার ছবি সবসময় অল টাইম সুপার হিট হয়ে যায়। তার কিছু কারণ হইতাছে তার ফেস ভ্যালু, আর হইতাছে সে যে একটা ব্র্যান্ড, এটা সে বারবার প্রমাণ করে। যখন সে বরবাদ মুভির প্রিমিয়ারে যায়, বাংলাদেশের যত সাংবাদিক টাংবাদিক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সব চলে যায় তাকে দেখার জন্য। মানে আপনারা একটু বুঝছেন যে তার চাহিদা কতটুকু।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি।
বাংলাদেশের যত সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার থেকে যত কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবাই জানে যে Shakib খানের নাম নিলেই ওই ভিডিও ভাইরাল, তার ভিডিওতে রিচ না থাকলেও সেটা ভাইরাল হয়। তার কারণ হইতেছে সে তাকে একটা ব্র্যান্ডে পরিণত করেছে। আর সেটা করার কিছু কারণ আছে, আর সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা দেখবেন যে বাংলাদেশের বেশিরভাগ যারা নায়ক টায়ক আছে তারা অ্যাভেলেবেল, মানে তাদেরকে আপনারা টিকটক ফিকটক, তারপর ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে যে কোনো সময় যেখানেই দেখতে পারেন। সো বিষয়টা হইতাছে আপনারা যদি যে কোনো জিনিস সহজেই দেখতে পারেন বা যে জিনিসটা সহজলভ্য, মানে আপনি চাইলেই পেয়ে যান, এটার কিন্তু কদর থাকে না বা ওইটা আপনার কাছে অতটা আগ্রহ বা দেখার ইন্টারেস্ট থাকে না। কিন্তু Shakib Khan হইতাছে এমন একটা লোক, তাকে নাকি বছরে আপনি তার ছবি ছাড়া কোথাও দেখতে পাইবেন না। আর এর জন্য সবাই অধীর আগ্রহে থাকে যে কখন আমরা Shakib খানকে দেখবো, কখন আমরা Shakib খানকে দেখবো। এটা হইতাছে তার একটা টেকনিক যে সে কখনোই নিজেকে সহজলভ্য করে তোলে না। আর এর জন্যই তার ফ্যান ফলোয়াররা তাকে এক নজর দেখার জন্য যে কোনো কিছু করে ফেলতে পারে। সাধারণত বাংলাদেশের যত নায়ক নায়িকা স্টার টিস্টার আছে সবাই দেখবেন এখানে সেখানে যে কোনো টিভি চ্যানেলে, যে কোনো একটা টিকটকারের সাথে সব জায়গায় দেখবেন এদের ইন্টারভিউ টিন্টারভিউ আছে। এর জন্য এদের মানুষ দেখার অত আগ্রহ থাকে না। তার যখন কোনো ছবি রিলিজ হয় তখন বাংলাদেশের কিছু ছাপড়ি ডিরেক্টর থেকে শুরু করে প্রডিউসার সবাই তার পিছে লেগে যায়, এই মন্তব্য করে সেই মন্তব্য করে। কিন্তু কোনোদিন ভাই দেখবেন না যে সে তার একটা মন্তব্যেরও পাল্টা রিপ্লাই দিয়েছে, কারণ এগুলো তার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কারণ সে একটা ব্র্যান্ড। আর সেই ব্র্যান্ডের মানুষজনের হয়ে অন্য লাখ লাখ তার ফ্যান ফলোয়াররাই ওই সকল ছাপড়ি ডিরেক্টর প্রডিউসারদেরকে রিপ্লাই দিয়ে দেয় তার পক্ষ হয়ে। মুভির প্রিমিয়ারে যেই পরিমাণ মানুষজন হয়েছে ভাই, তাও আবার ছবি রিলিজ হয়েছে এক মাস আগে, এক মাস পরে যেই পরিমাণ মানুষ রিলিজ হয়েছে, আপনি যদি বাংলাদেশের কোনো সুপারস্টার বা তথাকথিত বলতে পারেন নামিক সুপারস্টার তাদের মুভি রিলিজ দেওয়ার হওয়ার পর যদি সোশ্যাল মিডিয়ায় ঢোল বাজিয়ে সব জায়গায় বলে দেন যে আজকে এই হলে এই সুপারস্টার আসবে, তারপরে দেখবেন এর 3 ভাগের 1 ভাগ মানুষজন তাকে দেখার জন্য আসবে না। বাংলাদেশের সকল নায়ক নায়িকা যারা উঠতেছে তাদেরকে Shakib Khan-এর এই সকল জিনিসগুলো অনুসরণ করা, তার থেকে শিক্ষা নেওয়া যায়, নিজেকে সহজলভ্য করা যাবে না। কারণ মানুষজন ভাই আপনাকে টাকা দিয়ে 500 1000 টাকা দিয়ে আপনাকে দেখতে যাবে হলে। সকল নায়কের উচিত নিজেকে হাইড করে ফেলা, মানে প্রয়োজন ছাড়া কখনো কোনো কিছু বা কোনো কিছুর সম্মুখীন না হওয়া। তাহলে হয়তো দেখবেন যে আপনার আকর্ষণ দিন দিন বাড়বে, এমনকি আপনিও একসময় এরকম Shakib Khan-এর জায়গায় পৌঁছাতে পারবেন।